ষষ্ঠ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের দুই হাজার পঁচিশ সালের নতুন কারিকুলাম অনুযায়ী তোমরা যে বাংলা বইটি পেয়েছো, অর্থাৎ চারুপাঠ বইয়ের দ্বিতীয় যে গল্পটি রয়েছে মিনু, আজকে আমি তোমাদের এই গল্পটি থেকে চমৎকার কিছু এমসিকিউ প্রশ্ন সাজেশন হিসেবে দেব, যেই প্রশ্নগুলো তোমাদের বার্ষিক পরীক্ষা সহ অর্ধবার্ষিক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং প্রশ্নগুলো দুই হাজার পঁচিশ সালের নতুন কারিকুলাম অনুযায়ী তোমাদের সামনে উপস্থাপন করে দেখাবো। তো চলো আজকের এই ক্লাসটি শুরু করা যাক। সর্বপ্রথম তোমাদের জন্য যে গুরুত্বপূর্ণ প্রশ্নটি রেখেছি সেটি হলো, মিনু কেমন ধরনের প্রতিবন্ধী ছিল, অর্থাৎ তার যে শারীরিক সমস্যা ছিল সেই সমস্যাটা আসলে কেমন ছিল, কি সমস্যা ছিল। ইতিমধ্যে হয়তো তোমরা যারা গল্পটি পড়েছো বা আগের ক্লাসটি দেখেছো বুঝে ফেলেছো যে এর উত্তরটি কি হতে চলেছে। তো এক নম্বরের সঠিক উত্তর হলো ঘ, বাক ও শ্রবণ প্রতিবন্ধী ছিল, অর্থাৎ সে বোবা ছিল, অর্থাৎ মুখে কথা বলতে পারতো না এবং কানেও সে কম শুনতে পেত, তবে একদম ভালো শুনতে পেত না। এজন্য তার এই যে এই দুইটি শারীরিক সমস্যা তার ছিল। তো তোমাদেরকে এইভাবে ঠিক পরীক্ষায় প্রশ্ন দেওয়া হবে, যেখানে চারটি অপশন থাকবে, তোমাকে যে কোনো একটি প্রশ্নের উত্তর বেছে নিতে হবে। এরপরে দুই নম্বরে যে গুরুত্বপূর্ণ প্রশ্নটি আছে, মিনুর শোয়ের নাম কি ছিল, অর্থাৎ মিনু যে একটা কল্পনা নির্ভর জগৎ তৈরি করেছিল, এই কল্পনা নির্ভর জগতে তার সই কে ছিল? তো এখানে চারটি অপশন দেখতে পাচ্ছ। দুই নম্বরের সঠিক উত্তর হবে ক, শুকতারা। অর্থাৎ সে ভোরে যখন ঘুম থেকে উঠত কয়লা ভাঙার জন্য, তখন সে পূব আকাশে তার এই শুকতারা সইকে দেখত এবং মনে মনে কথা বলতো। তিন নম্বরে লেখক বনফুলের প্রকৃত নাম কি? অর্থাৎ আমি তোমাদেরকে বলেছিলাম যে তোমাদের যে পরীক্ষায় এমসিকিউ প্রশ্নগুলো আসবে তার তিনটা উৎস রয়েছে। একটি হলো সেই গল্প, এরপরে হলো সেই গল্পের যে শব্দার্থ ও পাঠ পরিচিতি রয়েছে সেই জায়গাটা, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ আরেকটি জায়গা সেটি হলো এই লেখক পরিচিতি। অর্থাৎ তার মধ্যেও থেকেও তোমাদের বার্ষিক পরীক্ষা অথবা অর্ধবার্ষিক পরীক্ষায় প্রশ্ন আসবে। এবারে দেখো তিন নম্বরে লেখক বনফুলের যে প্রকৃত নাম ছিল সেটি হবে তিনের খ, বলাই চাঁদ, অথবা বলতে পারো বলাই চাঁদ মুখোপাধ্যায়। অন্যদের পাশে মুখোপাধ্যায় দেখে কনফিউশনে যাতে তোমরা না পড়ে যাও। চার নম্বরে যে দেখো যে প্রশ্নটি আছে, মিনুর ব্যবহৃত হাতুড়িটির নাম কি ছিল, অর্থাৎ যে হাতুড়িটি দিয়ে সে রোজ কি করত, তোমার কয়লা ভাঙতো। তো চার নম্বরের সঠিক উত্তর হলো ঘ, গদাই।
পাঁচ নম্বরে, অবসর সময়ে মিনু কোথায় যায়? অর্থাৎ সে কাজের ফাঁকে যখনই একটু সুযোগ পেত সেই অবসর সময়ে সে কোথায় যাইত এবং যেটা সে প্রতিদিন গল্পে করত। তো পাঁচ নম্বরের সঠিক উত্তর হলো গ, ছাদে যেত। ছয় নম্বরে, মিনু গল্পে কোন পাখির কথা বলা হয়েছে? তো মিনু এবং সেই পাখি এই দুইজনের মধ্যে আমরা গল্পের শেষ অংশে যে একটি মর্মান্তিক কাহিনী দেখি, অর্থাৎ এই পাখিকে কল্পনার জগতে রেখে সে যে কোন কল্পনার আশায় বসে আছে সেটি আমরা জানি, যা তা কখনোই তার পূরণ হবার নয়। কারণ সে মনে করত যে হলুদ পাখি আসবে এবং আসলেই নাকি তার বাবা ফিরে আসবে, কিন্তু তার বাবা তো তার জন্মের আগেই মারা গিয়েছিল। তো তোমাদের এই মিনু গল্পে কোন পাখির কথা বলা হয়েছে? এটি সঠিক উত্তর হলো গ, হলুদ পাখির কথা বলা হয়েছে। সাত নম্বরে, শুকতারা মূলত কোন গ্রহের নাম? তো তার যে সই ছিল শুকতারা, এই শুকতারা বলতে পূব আকাশে যেটিকে আমরা খুব সকালে দেখতে পাই সেটি আসলে একটি গ্রহ, তার নাম হলো শুক্র গ্রহ। অর্থাৎ সাত নম্বরের সঠিক উত্তর হবে ক, শুক্র। আট নম্বরে, মিনু কোন গাছের শুকনো ডালের দিকে তাকিয়ে থাকতো? অর্থাৎ সে যে হলুদ পাখির অপেক্ষা করত, কারণ হলুদ পাখি আসলেই সেই গাছের শুকনো ডালটিতে বসতো, তো সে ছাদে গিয়ে তার দিকেই তাকিয়ে থাকতো, সেই শুকনো ডালটির দিকে। তো সেটা কোন গাছের ডাল ছিল? তো আমরা যারা গল্পটি খুব ভালোভাবে গত ক্লাসে দেখেছি তারা কিন্তু সবগুলো প্রশ্নের উত্তর দিতে পারবে ইনশাল্লাহ। তো আট নম্বরের সঠিক উত্তর হলো ঘ, কাঁঠাল গাছ ছিল। নয় নম্বরে, মিনু উনুনের নাম কি রেখেছিল? অর্থাৎ মিনু যে তার কল্পনার জগতে এক একটি কাহিনী করত, অর্থাৎ যে কোনো একটা কিছু, হাতুড়িকে সে গদাই নাম দিয়েছিল, সে কালো পাথরকে শানু নাম দিয়েছিল, এভাবে সে যে কত রকম কল্পনার জগৎ করেছিল। শুকতারাকে সে তার সই বলেছিল, কয়লা ও মিটসেপটা তার শত্রু ছিল। আমরা আরও জানি যে কালো মেঘকে দেখলে সে কালো মেঘকে কয়লার সাথে তুলনা করত। এছাড়াও তার যে ঘটিটা ছিল, প্রিয় ঘটি, সেটার নাম সে রেখেছিল পুটি। এছাড়াও আমরা জানি যে সে কি করত, উনুন ধরানোর জন্য যে ঘটে ছিল সেই ঘটেকে সে তরকারি ভাবত। এরপরে উনুনের নাম সে কি দিয়েছিল? রাক্ষসী দিয়েছিল। এছাড়াও জ্বলন্ত কয়লা যখন সে দেখত তখন সে সেটাকে রক্তাক্ত মাংসের সাথে তুলনা করত। তো এই যে তার জগৎ, কল্পনার জগৎ, এগুলো আমরা তার গল্প থেকে গত ক্লাসে খুব সুন্দরভাবে এগুলো বুঝে নিয়েছিলাম। তো এখন দেখো তাহলে নয় নম্বরের উত্তর আমরা কি পেলাম? মিনু উনুনের নাম কি রেখেছিল? এটির সঠিক উত্তর হবে খ, রাক্ষসী রেখেছিল।
দশ নম্বরে মিনু ঘুঁটেকে কিসের সাথে তুলনা করেছিল? তো আমি এটা বললাম যে যখন সে উনুন ধরাতে যাইতো তখন সে কয়লা, ঘুঁটে এবং কেরোসিন তেল ব্যবহার করে আগুন জ্বালাতো। তো ঘুঁটেকে সে তখন নাম বলেছিলাম, আমরা পড়েছিলাম যে ঘুঁটের নাম সে দিয়েছিল, ভেবেছিল, তুলনা করেছিল তরকারির সাথে। তো তার যে কল্পনা এটা আসলেই অন্য রকমের এবং অনেক সময় আমাদের কিন্তু হাসিও পাই এই তুলনাগুলো দেখলে। এগারো নম্বরে মিনু গল্পের মিনুর শত্রু কে ছিল? আমরা ইতিমধ্যেই শুনে ফেললাম, এটা সঠিক উত্তর হবে খ এক ও তিন, অর্থাৎ কয়লা ও মিটসেপটা, যার মধ্যে সে কি করতো, মিটসেপটার মধ্যে সকল বাসন কোসন থাকতো, যার কারণে সে বলতো এই মিটসেপটাটা সব বাসন কি করে ফেলেছে, তার পেটের মধ্যে ভরে ফেলেছে, খেয়ে ফেলেছে। এজন্য সে তাকে তার শত্রু মনে করত, কারণ সেই বাসনগুলো ছিল তার বন্ধু। যেমন চারটি গ্লাস ছিল, হারু, তারো, বারো এবং কারো ছিল তার বন্ধু। এরপরে দেখো বারো নম্বরে মিনু গল্পে মিনুর পিসে মশাইয়ের নাম কি? তো এটি খুবই সুন্দর প্রশ্ন। তো মিনুর পিসে মশাইয়ের নাম হলো যোগেন বসাক। তোমরা কেউ ভুল করে ঘ নম্বরে নগেন বসাক ভেবে ফেলো না। এরপরে তেরো নম্বরে মিনুর কয়লা ভাঙার পাথরটির নাম কি ছিল? তো মিনুর কয়লা ভাঙার যে পাথরটি তার নাম ছিল, তেরোর সঠিক উত্তর হবে গ শানু। চোদ্দ নম্বরে মিনুর কালো মেঘকে কিসের সাথে তুলনা করেছে? অর্থাৎ মিনু কালো মেঘকে তোমার কয়লার সাথে তুলনা করেছে, অর্থাৎ চোদ্দ নম্বরের সঠিক উত্তর হলো ঘ। পনেরো নম্বরে সকালে পূর্ব আকাশে কোনটিকে জ্বলজ্বল করতে দেখা যায়? তো সকালে পূর্ব আকাশে শুকতারাকে জ্বলজ্বল করতে দেখা যায়। তো পনেরো নম্বরের সঠিক উত্তর হলো খ। ষোলো নম্বরে মিনু গল্পে মিনু প্রতিদিন কখন ঘুম থেকে উঠত? তো আমরা জানি যে মিনু খুবই ভোরে ঘুম থেকে উঠত এবং সময়টি ছিল ভোর চারটা। তো ষোলো নম্বরের সঠিক উত্তর হলো ঘ, ভোর চারটা। সতেরো নম্বরে মিনু গল্পের মিনুর বয়স কত ছিল? তো এটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো মিনুর বয়স ছিল হলো দশ বছর। সতেরো নম্বরের সঠিক উত্তর আমরা পেলাম গ, দশ বছর। আঠারো নম্বরে মিনু কার বাড়িতে থাকতো? এই প্রশ্নটিতে একটু চালাকি করা হয়েছে, কারণ গল্পে আমরা দেখি সেখানে বলা হয়েছে যে মিনু তার দূর আত্মীয়, দূর সম্পর্কের আত্মীয়ের পিসে মা পিসিমার বাসায় থাকতো। আমি এখানে চেঞ্জ করে তোমাদের পিসে মশাই দিয়েছি, অর্থাৎ পিসে পিসে মশাই এবং পিসি দুজনের তো একই বাড়ি, এজন্য এখানে দেখো আমরা এখানে এটা চেঞ্জ করে দিয়েছি। তো আঠারো নম্বরের সঠিক উত্তর হবে পিসে মশাই। এখানে পিসিমা থাকলেও আমরা সেটাই দিতাম। উনিশে মিনু জ্বলন্ত কয়লাকে কিসের সাথে তুলনা করেছিল? তো আমরা তুলনা করেছিল জ্বলন্ত কয়লাকে কিসের সঙ্গে ইতিমধ্যে শুনে ফেলেছি। তো এবং উনিশের সঠিক উত্তর হবে গ, রক্তাক্ত মাংস। বিশ নম্বরে মিনুর ঘটিটার নাম কি ছিল? তো মিনুর ঘটিটা যেহেতু তার অনেক প্রিয় বন্ধু ছিল, তো তার নাম ছিল পুটি। বিশের সঠিক উত্তর হলো ক, পুটি। একুশ নম্বরে মিনুর বাবা বিদেশ থেকে ফিরবে এ কথা তাকে কে বলেছিল? তো মিনু যখন ছোট ছিল তখন তার মাসিমা অর্থাৎ খালা তাকে কানের কাছে অনেক জোরে চিল্লায়ে বলেছিল এই কথাটা। তো একুশের সঠিক উত্তর হলো ক, মাসিমা। বাইশ নম্বরে মিনুর মতে কে তার মতো কয়লা ভাঙতে ওঠে? অর্থাৎ সেই ভোরে সে যখন পূব আকাশে জলজলে সইকে দেখত, শুকতারাকে, তখন সে ভাবত হয়তো এই শুকতারাটা আমার সইও কি করেছে, আজকে কয়লা ভাঙতে উঠেছে। তো বাইশ নম্বরের সঠিক উত্তর হবে খ, শুকতারা। তো এই সুন্দর মজার গল্পটির যত রকম গুরুত্বপূর্ণ MCQ প্রশ্ন ছিল আমি সবই তোমাদের সামনে দেখালাম। এবং আরও তোমাদের মধ্যে এটুকু বলতে চাই যে তোমরা যারা এখনও গল্পটি পড়োনি, তোমাদের দারুণ চমৎকারভাবে আমি গল্পটি উপস্থাপন করে ইতিমধ্যেই পাবলিশ করে দিয়েছি, তোমরা চাইলে সেই গল্পটির ক্লাসটি দেখতে পারো। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।